হ্যালো এভরিওয়ান, আমি আছি মাহফুজুর রহমান আপনাদের সাথে। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন MTB। So আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, ভিডিওর থাম্বনেল দেখেই হয়তো বা বুঝে গিয়েছেন বা সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা গ্রামে কিভাবে 525 টাকায় wifi ব্যবসা শুরু করবেন। সো এইটি নিয়ে ডিটেলসে আলোচনা করব এবং স্টেপ বাই স্টেপ কিভাবে কানেকশন দেবেন, A to Z processing আপনাদেরকে দেখাবো এবং মেন রাউটারটি কোনটি নেবেন এটিও আপনাদেরকে বলবো এবং সেকেন্ডারি রাউটার হিসেবে কোন রাউটারগুলি ব্যবহার করবেন। সো গ্রাম অঞ্চলে আমরা অনেকেই ওয়াইফাই নিতে পারি না বা নেওয়ার সামর্থ্য থাকে না। সো এই জন্যই আমি মূলত এই ভিডিওটি আমার করা এবং আপনি যদি এই বিজনেসটি করেন সেক্ষেত্রে আপনি অবশ্যই লাভবান হবেন এবং অন্যরাও আপনার কম খরচে ওয়াইফাইটি চালাতে পারবে। সো মেইন ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন এই রিলেটেড নিত্য নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে আসতে পারি। তো ভিউয়ার্স, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সো এক নম্বর স্টেপে আমি যে কথাটি বলবো, আপনাকে অবশ্যই একটি ভালো মানের অনু এবং একটি ভালো মানের রাউটার নিতে হবে। অবশ্যই রাউটারটি গিগাবাইট পোর্ট এবং ডুয়েল ব্যান্ডের রাউটার হতে হবে এবং অনুটি অবশ্যই ভালো মানের একটি অনু হতে হবে, যেমন এক্সপোন বা ইপন যেটাই নেন না কেন অবশ্যই ভালো ব্র্যান্ডের এবং ভালো কোম্পানির একটি অনু আপনি অবশ্যই কিনবেন। সেকেন্ড স্টেপে আমি যে কথাটি বলবো, সেকেন্ড স্টেপে আপনাকে যে সেকেন্ডারি রাউটারগুলো আপনি ইউজ করবেন, রাউটার টু রাউটার যে কানেকশনগুলো ইউজ করবেন সেই রাউটারগুলো আপনার ডুয়েল ব্যান্ডের না হলেও হবে, সিঙ্গেল ব্যান্ডের হলেও হবে। সো সেকেন্ড স্টেপে আপনি সিঙ্গেল ব্যান্ডের রাউটারও ইউজ করতে পারবেন। সো এক নম্বর স্টেপে আমি যে কথাটি আপনাকে বলবো, রাউটার এবং অনু, যে প্রাইমারি রাউটার এবং অনু যেটা আপনার বাসাতে আপনি রাখবেন সেটা অবশ্যই ভালো মানের এবং ডুয়েল ব্যান্ডের এবং গিগাবাইট ল্যান্ড পোর্ট আছে এমন রাউটারটি অবশ্যই কিনবেন, যেমন আর্সার C6 এবং কিউডি বা wifi 6 এখন বাজারে নতুন এসেছে। সো ভালো মানের রাউটার অবশ্যই আপনার মেন রাউটারটি কিনবেন। সেকেন্ড স্টেপে আপনি যে রাউটার টু রাউটার যে কানেকশনগুলো দিবেন, সো এই রাউটারগুলো আপনি ডুয়েল ব্যান্ডের না হলেও হবে, সিঙ্গেল ব্যান্ডের হলেও হবে। যেমন নেটিস সিঙ্গেল ব্যান্ডের যে রাউটারগুলো আছে 1200-1300 টাকায়, এগুলো রাউটার নেটিস রাউটারের ডিবিআই ফ্রিকোয়েন্সি অনেক ভালো, রেঞ্জ অনেক দূর পর্যন্ত যায়। সো আপনি এই রাউটারটিও ইউজ করতে পারেন বা টেন্ডা কোম্পানি যে রাউটারটি আছে এটিও আপনি ইউজ করতে পারেন। সো এই রাউটারগুলিতে আপনি যে ব্রিজ মোড বা এপি মোড এগুলো সহজেই পেয়ে যাবেন। এবং আপনি রাউটার থেকে সেকেন্ডারি যে রাউটারগুলো কানেকশন করবেন 50 থেকে 80 মিটারের মধ্যে আপনি এই রাউটারগুলোর কানেকশন করবেন। এর ক্ষেত্রে ভালো মানের আপনি যে Cat6 কেবলগুলি আছে অবশ্যই কপার যেন হয় বা ভালো মানের Cat6 কেবল হয়, এই ওয়্যারগুলো আপনি ইউজ করবেন। এই ক্ষেত্রে আপনার সেম স্পিড প্রত্যেকটা রাউটারে আপনি পেয়ে থাকবেন, এতে কোনো পিং ইস্যু থাকবে না এবং লাইনের স্পিড ড্রপ হওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। আপনার প্রত্যেকটা রাউটারেই সেম ফ্রিকোয়েন্সিতে ইন্টারনেট যাবে এবং সবাই সেমভাবে ইউজ করতে পারবে। এই ক্ষেত্রে কারো কোনো প্রবলেম বা ঝামেলা হবে না। সো কানেকশন কিভাবে করবেন আমি আপনাদেরকে, যেমন আপনি আপনার একটা গ্রাম কভার করতে চান 3টা বা 4টা রাউটার দিয়ে, সো এই মেন রাউটার থেকে আপনি সবগুলি কানেকশন করতে পারবেন। সো প্রথম স্টেপে আপনার যে কাজটি করতে হবে, আপনার মেন রাউটার থেকে সেকেন্ড রাউটার যেটা কানেক্ট করবেন এটার দূরত্ব 50 থেকে 80 মিটারের মধ্যে হবে। এবং এটা যদি আপনি পশ্চিম দিকে করেন সেই ক্ষেত্রে পূর্ব দিকে সেকেন্ড আরেকটা রাউটার আপনি এপি মোড বা ব্রিজ মোডে 50 থেকে 80 মিটারের মধ্যে কানেক্ট করে দিবেন। এবং থার্ড যে রাউটার আপনি ইউজ করবেন সেই রাউটারটি আপনি যে কোনো একদিক 50 থেকে 80 মিটারের মধ্যে কানেক্ট করে দিবেন। সো এই ক্ষেত্রে আপনার মেন রাউটার প্লাস আদার যে তিনটি রাউটার আপনি কানেকশন করলেন, সো এটা 50 থেকে 80 মিটার দূরত্বের মধ্যে তিন দিকে কভারেজ হয়ে গেল। এরপরে আপনি যে কাজগুলি করতে হবে, সেকেন্ড যে রাউটারগুলি আপনি ইউজ করছেন সেই রাউটার থেকেও আপনি এপি মোডে বা অ্যাক্সেস পয়েন্ট মোডে বা ব্রিজ মোডে 50 থেকে 80 মিটারের মধ্যে আরও একটি রাউটার স্থাপন করতে পারবেন। এই ক্ষেত্রে এইভাবে আপনি 4টা 5টা রাউটার দিয়ে পুরো আপনার গ্রামটাকে কভার করতে পারবেন বা ঝামেলাবিহীন ইন্টারনেট অ্যাক্সেস করতে পারবেন। সো আশা করি বিষয়টি বুঝতে পারছেন। যদি আপনার বুঝতে কোনো সমস্যা হয় আমি স্ক্রিনে বা ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের ফোনেও সাপোর্ট দেওয়ার চেষ্টা করব, বা আপনারা যদি আমাকে এনিডেস্ক দেন সেক্ষেত্রেও আমি এনিডেস্কেও সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। সো আশা করি বিষয়টি বুঝতে পারছেন। সো ভিউয়ার্স, আমার ভিডিও থেকে যদি আপনি উপকৃত হন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন এই রিলেটেড নিত্য নতুন টিপস নিয়ে আসলে নোটিফিকেশনটি আপনি সবার আগে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।